নমস্কার, আমি doctor Sukanya Mitra, assistant professor, Metropolitan Homeopathic Medical College and Hospital. রোগী দেখতে দেখতে আপনাদের অনেকেরই সমস্যা দেখতে পাই যে পেটের যন্ত্রণা, সেটা periods এর সময়। আগের দিনই চেম্বারে একজন মা তার ক্লাস 8-এর মেয়েকে নিয়ে এলেন যে periods এর সময় এত পেটে ব্যথা হচ্ছে যে ওই সময় স্কুল বন্ধ থাকছে, কোচিং বন্ধ থাকছে, এমনকি পরীক্ষার সময় পরীক্ষাও দিতে যেতে পারছে না, বা পেইন কিলার বা ব্যথার ওষুধ নিয়ে পরীক্ষা দিতে যেতে হচ্ছে। তো যতদিন বাঁচবে এইভাবেই কি চলবে, এইভাবেই সমস্যায় সম্মুখীন হতে হবে? তো সেক্ষেত্রে কি সমাধান বা এটাকে কি বলে? বা আরেকজন রোগী এলেন আগের দিন অন্য এক চেম্বারে, তিনি মোটামুটি 35 বছর বয়স, দুই সন্তান আছেন, তবুও মাসিকের সময় মারাত্মক পেটে যন্ত্রণা, এত যন্ত্রণা যে দুটো ব্যথার ওষুধ খেয়েও সেই যন্ত্রণা কমছে না, বা অনেক ডাক্তার দেখাচ্ছেন পেটের যন্ত্রণার জন্য ওষুধ খাচ্ছেন, সেই সময় ইনজেকশন নিতে হচ্ছে, তবুও ব্যথা কমছে না। আর এটা মাসিকের সময় হচ্ছে, কিন্তু তিনি এটাও বললেন বিয়ের আগে কিন্তু আমার এই সমস্যা ছিল না, বা বাচ্চা হওয়ার আগেও কিন্তু এই সমস্যা ছিল না, তো এখনই বিগত 6 মাস 1 বছর ধরে এই সমস্যায় ভুগছেন। তাহলে এই সমস্যাটা কি? এটাকে আমরা ডাক্তারি ভাষায় বলছি ডিসমেনোরিয়া। আর কখন বলবো হালকা পেটে ব্যথা হচ্ছে, একটুখানি কষ্ট হচ্ছে, গরম জলের সেক দিচ্ছেন কমে যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা এটাকে ডিসমেনোরিয়া আখ্যা দেব না। কখন বলবো না, যদি দেখছেন এতটা যন্ত্রণা হচ্ছে যে আপনি আপনার রেগুলারের কাজ করতে পারছেন না, উঠতে পারছেন না, খেতে পারছেন না, তার সাথে গা গোলানো বমি চলছে, তখন কিন্তু আমরা এটাকে নিয়ে ভাববো, এটাকে আমরা ডিসমেনোরিয়া বলবো। এবার কোন বয়সে আমরা এটা সাধারণত ভোগ করছেন আর কি, তার ক্ষেত্রে দুটো আমরা এখানে বলি, দুটো পিক আছে। একটা স্কুল গোয়িং বা কলেজ যাচ্ছে কম বয়সী মেয়েরা, মাসিকের সময় খুব পেটে যন্ত্রণা হচ্ছে, আপনি হয়তো অনেক সময় সেটাকে গুরুত্বই দিচ্ছেন না যে ও মাসিকের সময় একটু পেটে যন্ত্রণা হয়, এই নিয়ে চিন্তা করার কিছু নেই। কিন্তু সেই সময় কিন্তু আমাদের ভাবতে হবে, যদি এই পেটে যন্ত্রণার জন্য স্কুল কলেজ বা প্রতিদিনের কাজ বন্ধ রাখতে হয়, বা রীতিমতো ভয় লাগছে যে এই আমার ডেট আসছে, আবার কিন্তু আমাকে 2-3 দিন, বা কোথাও ঘুরতে যাওয়ার আগে ভাবতে হচ্ছে যে আমাকে এই ডেটটা ছেড়ে যেতে হবে। period কিন্তু এরকম নয় যেটার জন্য আমাদেরকে সবকিছু বন্ধ রাখতে হবে। স্বাভাবিক জীবনে পিরিয়ডের সাথে সাথে কিন্তু সবকিছু করা সম্ভব। তাই যখনই দেখছেন যে এই আপনাকে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখতে হচ্ছে যে এই 3 দিন আমি কিছু করতে পারবো না, এই 3 দিন ঘুরতে যেতে পারবো না, এই 3 দিন পরীক্ষা পড়লে মুশকিল, তখন কিন্তু আমাদের ভাবতে হবে।
আর একটা বয়স কোনটা? যখন 30 পার হয়ে গেছে, সন্তান আছে, বিয়ে হয়ে গেছে, তারপরেও সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমরা এটাকে সেকেন্ডারি ডিসমেনোরিয়া বলি। যেটা আমরা কম বয়সীদের ক্ষেত্রে প্রাইমারি ডিসমেনোরিয়া বলেছিলাম, এক্ষেত্রে কিন্তু সেকেন্ডারি ডিসমেনোরিয়া। তবে তফাৎটা কোথায়? প্রাইমারি ডিসমেনোরিয়ার ক্ষেত্রে আমরা সেটাকে সাধারণত খুব বেশি চিকিৎসা লাগে না, কখনো কখনো বিয়ের পর বা একজন সন্তান হলে এই সমস্যাটা কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে চলে গেছে। কিন্তু সেকেন্ডারি ডিসমেনোরিয়া, যেটা 30 বা 35-এর পরে একটা সন্তান হওয়ার পরেও দেখা যাচ্ছে, তার ক্ষেত্রে আমাদেরকে কয়েকটা জিনিস ভাবতে হবে। সেকেন্ডারি ডিসমেনোরিয়ার কিন্তু অবশ্যই চিকিৎসা দরকার কারণ অনুযায়ী, কারণ এক্ষেত্রে ইউটেরাইন ফাইব্রয়েড বা জরায়ু টিউমার বা কোনো পলিপ বা যে কোনো কারণে যদি আমাদের ইউটেরাস বা জরায়ুতে কনজেশন, রক্ত সঞ্চালন কোনো কারণে বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই সাংঘাতিক একটা মোচড় দেওয়া যন্ত্রণা, যে যন্ত্রণাটা পিঠের দিকে যাচ্ছে এবং পারসিস্ট করছে, অনেকক্ষণ ধরে থাকছে, সেক্ষেত্রে এটা সেকেন্ডারি ডিসমেনোরিয়া এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই রীতিমতো চিকিৎসায় যেতে হবে। এবার এই যে স্কুল কলেজে মেয়ে অনেক সময় হচ্ছে পেটে ব্যথা হচ্ছে, একটা আপনি পেন কিলার দিচ্ছেন বা কোনো কারণে একদিন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন, একটা ইনজেকশন দিচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে, এটা কিন্তু টেম্পোরারি, সাময়িকভাবে আপনার কমছে, এর জন্য কিন্তু আপনাকে প্রকৃত চিকিৎসা করাতে হবে। প্রাইমারি ডিসমেনোরিয়া বা এই কম বয়সী ছেলে মেয়েদের ক্ষেত্রে আপনাকে যে খুব বড় একটা কোনো সার্জিক্যাল প্রসিজিওর দরকার পড়বে বা বেশি টেস্টের দরকার তা না। মোটামুটি আমরা চেম্বারে ক্লিনিক্যালি বলতে পারি যে কম বয়সী মেয়ে, এখনো বিয়ে হয়নি, মোটামুটি মাসিক হলেই তার 2-3 ঘন্টা আগে থেকে একটা সাংঘাতিক পেটের যন্ত্রণা শুরু হচ্ছে, একটু গরম সেক দিলে আরাম হচ্ছে, আবার পেটের যন্ত্রণা হচ্ছে, এটাকে আমরা এই প্রাইমারি ডিসমেনোরিয়ার মধ্যে ধরবো। এবং আমাদের ওষুধ বলতে আমরা সাধারণত পুরো পেশেন্টের হিস্ট্রিটা জানার চেষ্টা করি, তার মানসিকতা কিরকম, তার কি কি খিদে বা পায়খানা কেমন করছে, ওই সময় ডায়রিয়া, ভমিটিং মানে গা গোলানো, বমি বা পায়খানার সমস্যা। অনেক সময় হচ্ছে কি মাসিকের সময় পায়খানা প্রচন্ড শক্ত হয়ে যাচ্ছে বা মাসিকের আগে পরে ওই সময় লুজ মোশন, মানে যেটাকে আমরা বলছি যে জলের মতো পাতলা পায়খানা হচ্ছে, তখন কিন্তু আমরা কি করছি, একটা দোকান থেকে ওষুধ নিয়ে আসছি, দিয়ে একটা ওষুধ খাইয়ে দিচ্ছি, কমে যাচ্ছে। এটা কিন্তু কখনোই চিকিৎসা নয়। আপনি অবশ্যই সেই সময় ডাক্তার দেখান, কারণ মাসিকের সাথে সাথে কিন্তু সব কাজ স্বাভাবিকভাবে করা যায়। মাসিক কিন্তু কোনো অসুস্থতার লক্ষণ নয়।
আর যে দ্বিতীয় পর্যায়, সাধারণত বলা হয় মাসিকের এই সমস্যা হচ্ছে, পেটে যন্ত্রণা হচ্ছে, প্রচন্ড কষ্ট পাচ্ছে, বিয়ের বয়স হয়েছে, বিয়ে দিলেই এই সমস্যা কমে যাবে। খানিকভাবে সেটা ঠিক, বিয়ের পরে বা একজন সন্তান হওয়ার পরে এই সমস্যাটা অনেক সময় কমে যায়। এই যে পেটে যন্ত্রণার সাথে সাথে গা গোলানো, বমি, একটা শারীরিক অস্বস্তি, কোমরে ব্যথা, এটা অনেক সময় চলে যায়। কিন্তু যদি বিয়ের পরে বা একটা সন্তান হওয়ার পরে এই সমস্যাটা আসে, যখন দেখা যাচ্ছে পেন কিলার খাচ্ছেন তাও পেটের যন্ত্রণা কমছে না, তখন অবশ্যই একবার ডাক্তার দেখান এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইউএসজি সাধারণত করতে দেওয়া হয়। যদি দেখা যায় যদি কোনো সমস্যার আপনার সৃষ্টি হয়েছে, যেমন জরায়ুতে টিউমার হয়েছে বা কোনো পলিপ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই কারণ ভিত্তিক চিকিৎসা অবশ্যই করা দরকার। এটা যদি আমরা প্রত্যেকদিন পিছোতে থাকি যে ঠিক আছে পেটের যন্ত্রণা হচ্ছে, একটা ওষুধ খাবো কমে যাবে। আর একটা যেটা ইদানিংকালে আমরা খুব ইমার্জিং দেখছি, এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিসটা কি সেটা নিয়ে পরে কোনো একদিন আলোচনা করা যাবে, তবে ছোট করে বলতে গেলে এন্ডোমেট্রিওসিস হচ্ছে আমাদের যে ইউটেরাইন যে এন্ডোমেট্রিয়াম, সেই এন্ডোমেট্রিয়ামটা কোনো কারণবশত, সেটা যে কোনো কারণবশত যদি অন্য কোনো শরীরের অন্য কোনো জায়গায় প্রতিস্থাপিত হয় বা ইউটেরাসেরই অন্য একটা লেয়ারে, আমাদের শরীরে বিভিন্ন মাসেলের লেয়ার আছে, একটা অন্য লেয়ারে গিয়ে যদি প্রতিস্থাপিত হয়, সেক্ষেত্রে কিন্তু একটা সাংঘাতিক ব্যথা যন্ত্রণা সৃষ্টি হয়। এবার আপনি ভাবছেন যে একদিন ব্যথা হয়েছে, মাসিকের সময় তো হয়, একটু ওষুধ খেলাম কমে গেল, বা দুদিন শুয়ে থাকলাম একটু সহ্য করে নিলাম, বাকি 28 দিন ঠিক আছে। এই দুদিনটা কিন্তু আপনার কাছে অবশ্যই একটি অ্যালার্মিং কন্ডিশন। আপনি যদি এই সময় চিকিৎসা শুরু করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনারা একটা বড় ইউটেরাইন ফাইব্রয়েড, যার কারণে হয়তো আপনার ইউটেরাস বাদ দিতে হতে পারে, সেই পরিস্থিতিটাকে কিন্তু আপনারা আটকাতে পারবেন। তাই ডিসমেনোরিয়া নিয়ে আমাদেরকে অবশ্যই ভাবতে হবে, কারণ মাসিককালীন পেটে ব্যথাটা স্বাভাবিক ততক্ষণ যদি সেইটা নিয়ে আপনি সব কাজ করতে পারেন। কিন্তু যদি দেখেন মাসিককালীন পেটে ব্যথার জন্য আপনাকে সব কাজ ছেড়ে বিছানায় শুয়ে থাকতে হচ্ছে, বা মাসিক আসছে ভয় লাগছে, 4-5 দিন আগে থেকে আপনাকে সব কাজ গুছিয়ে রাখতে হচ্ছে, হয়তোবা ছুটির অ্যাপ্লাই করে রাখতে হচ্ছে, অফিসে গিয়ে আপনি শুধু যাচ্ছেন কিন্তু আপনার কোনো প্রোডাক্টিভিটি নেই, আপনার বসের ভয় লাগছে যে আজকে আমি কাজটা করতে পারবো না কারণ আমার প্রচন্ড পেট ব্যথা করছে, তার সাথে মাথার যন্ত্রণা, গা গোলাচ্ছে, বমি পাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু সাবধান হন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং চিকিৎসা করান। homeopathy চিকিৎসা আমরা homeopathy তে রোগীর চিকিৎসা করি, রোগের করি না। তো সেক্ষেত্রে একটা দুটো ওষুধ এইভাবে বলা অবশ্যই সম্ভব নয়, কারণ আপনার যা যা সমস্যা আছে আমরা সবটা দেখে যে ওষুধটা দিয়ে থাকি তাতে কিন্তু আপনি ওভারঅল ভালো থাকবেন। এবার সেক্ষেত্রে কিছু ওষুধ যেরকম আমরা দেখেছি Mag Phos, Pulsatilla, Belladonna, Lachesis, Natrum mur, Calcarea phos, এই সব ওষুধগুলো কিন্তু সাধারণত আসে। এবং তাছাড়া কিছু এমার্জেন্সি ওষুধ আমরা সেই সময় যাতে আপনি খেতে পারেন সেরকম কিছু ওষুধও দেওয়া হয়। এবং আপনার ডাক্তার কিন্তু আপনার জন্য ঠিক ওষুধ এবং ঠিক পোটেন্সিটা, ওষুধ হয়তো আপনাকে আমি জানাতে পারি, কিন্তু কোন পোটেন্সিটা আপনার জন্য লাগবে, মানে মাত্রাটা 30, 200, 1000 বা 6, সেটা কিন্তু আপনার ডাক্তার আপনার জন্য ঠিক নির্বাচন করতে পারবেন। তাই জন্য আবার বলি, আপনারা কখনোই ওভার the counter ওষুধ খাবেন না আর নিজে নিজে ডাক্তারি করবেন না। অবশ্যই ডাক্তারের কাছে যান এবং এই বিষয়ে খুঁটিনাটি জানতে দেখতে থাকুন Doctors' Support Bangla, কথায় কথায় সুস্থতার আশ্বাস।